আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পর্যায় সারণীর পর্যাবৃত্ত ধর্ম দুই নম্বর তথা আয়নীকরণ শক্তি নিয়ে আলোকপাত করব। আয়নীকরণ শক্তি মূলত কি, প্রথমেই জেনে নেই আয়নীকরণ শক্তি কি। আমরা জানি কোনো একটি মৌল বা পরমাণু গ্যাসীয় অবস্থায় ইলেকট্রন বিনিময় করে আয়নের রূপ নেয়। আয়নের রূপ নেওয়ার পর সে বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং নতুন যৌগ তৈরি করে বা কোনো বন্ধনের মাধ্যমে একটা অণু বা একটি যৌগ তৈরি করে। এই যে এক্ষেত্রে দেখা যায় আবার দুই ধরনের আয়ন তৈরি করে, যার একটি ধনাত্মক আয়ন আরেকটি ঋণাত্মক আয়ন। অর্থাৎ ধনাত্মক আয়ন তৈরি হয় একভাবে, ঋণাত্মক আয়ন তৈরি হয় অন্যভাবে। তো আজকে আমরা আয়নীকরণ শক্তি বলতে প্রথমেই ধরে নেব যে আয়নের রূপ নিতে হবে, তথা কোন একটি আয়ন তৈরি করা লাগবে, আয়ন তৈরি করতে যে শক্তির প্রয়োজন হবে সেটাই মূলত আয়নীকরণ শক্তি। তো সংজ্ঞাটা আমরা কীভাবে বলতে পারি? গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুর সর্ববহিঃস্থ স্তর হতে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। আবার বলি, গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুর সর্ববহিঃস্থ স্তর হতে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। যেমন গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুর সর্ব বহিস্থ স্তর হতে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ধনাত্মক আয়ন, অর্থাৎ ধনাত্মক আয়ন আয়নে পরিণত করতে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। বলে অর্থাৎ আমরা বলতে পারি গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণুর সর্ববহিস্থ স্তর হতে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ঋণাত্মক ধনাত্মক আয়নে পরিণত করতে বা তৈরি করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের বা মৌলের আয়নীকরণ শক্তি বলে। আচ্ছা, আয়নীকরণ শক্তি সহজে বোঝার জন্য আমরা এভাবে দেখাইতে পারি, অর্থাৎ যখন সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ছেড়ে দিল, দিয়ে এখানে সোডিয়াম প্লাসে পরিণত হল, তথা এইখানে আয়নীকরণ শক্তির কারণে এই ঘটনাটা ঘটল। অর্থাৎ সোডিয়াম পরমাণু থেকে আমি যদি ক্যাটায়ন তথা সোডিয়াম আয়ন তৈরি করতে যাই তাহলে সেক্ষেত্রে আমার কি দরকার হবে? দরকার হবে আয়নীকরণ শক্তি। কেবলমাত্র আয়নীকরণ শক্তির মাধ্যমেই একটি ধনাত্মক আয়ন তৈরি হতে পারে, যা গ্যাসীয় অবস্থা থেকে শুরু করে বিক্রিয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আয়ন হিসেবে থাকবে এবং পরে বিক্রিয়া করে যৌগ গঠন করবে। তো আবারও বলি, গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণু সর্ববহিস্থ স্তর হতে এক মোল ইলেকট্রন সরিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে বা ক্যাটায়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। এখন আমরা দেখব এই আয়নীকরণ শক্তি পর্যায় সারণীতে কিভাবে প্রভাব ফেলে অথবা কিভাবে পরিবর্তিত হয় বাম থেকে ডানে গেলে বা উপর থেকে নিচে গেলে। সাধারণত কোনো একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে আমরা জানি আকার ছোট হয়, আবার কোনো একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে আকার বৃদ্ধি পায় বা বড় হয়। এই ক্ষেত্রে বিষয়টা মনে রাখি, সাধারণত আয়নীকরণ শক্তি এবং পরমাণুর আকার বিপরীত, অর্থাৎ যেখানে আয়নীকরণ শক্তি বাড়বে সেখানে আয়নীকরণ শক্তি কমবে। তাহলে আমরা বলতে পারি কি, কোনো একটি পর্যায়ের বাম থেকে ডানে গেলে যেহেতু পরমাণুর আকার হ্রাস পায়, সুতরাং বাম থেকে ডানে গেলে পরমাণুর আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পাবে। অনুরূপভাবে কোনো একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে যেমন পরমাণুর আকার বৃদ্ধি পায়, তেমনি কোনো একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তির মান হ্রাস পাবে। অর্থাৎ অর্থাৎ যেমন পর্যায় তিন, আচ্ছা পর্যায় তিনে কি আছে? Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. অর্থাৎ এই আটটি মৌল আছে তিন নং পর্যায়ে। আমরা কি বলছি? বাম থেকে ডানে গেলে আকার ছোট হয় কিন্তু আয়নীকরণ শক্তি বেড়ে যায়। তাহলে আমরা লিখি আকার, আকার বড়, এই পাশে ছোট, অর্থাৎ আকারের ক্ষেত্রে এটা বড়। আর আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি ক্ষেত্রে কম বেশি, অর্থাৎ বাম থেকে ডানে গেলে আকার ছোট হয় কিন্তু আয়নীকরণ শক্তি বেড়ে যায়। সাধারণত এভাবেই ঘটে, তবে একটু ব্যতিক্রম আছে, সেটা যেমন নাইট্রোজেন অক্সিজেনের ক্ষেত্রে বা অন্য দু একটা ব্যতিক্রম। তবে আমরা সার্বিকভাবে মনে রাখবো বাম থেকে ডানে গেলে আকার ছোট হয় কিন্তু বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান বেড়ে যায় বা বৃদ্ধি পায়। এখানে হ্রাস, এখানে বৃদ্ধি। অর্থাৎ এখানে আমরা যদি সাজায় লিখি, এখানে লিখতে পারি কি? আয়নীকরণ শক্তি, আয়নীকরণ আয়নীকরণ শক্তি। এখানে argon is greater than chlorine is greater than sulphur is greater than phosphorus greater than silicon greater than aluminium greater than magnesium, সর্বশেষ সোডিয়াম। অর্থাৎ সবচেয়ে বেশি আর্গনের, সবচেয়ে কম সোডিয়াম। এর কারণ বর্ণনা করব কেন ঘটে। অর্থাৎ যখন একই পর্যায়ে মৌলগুলো থাকে তখন তার কেন্দ্রে প্রোটন সংখ্যা বেড়ে যায়, ফলে বাইরের সেল থেকে ইলেকট্রন নিতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই আয়নীকরণ শক্তির মান বেড়ে যায়। অনুরূপভাবে কোনো একটি গ্রুপের অনুরূপভাবে অনুরূপভাবে কোনো একটি গ্রুপের উপর হতে নিচে নামলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়। অর্থাৎ কোনো একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তির মান হ্রাস পায়, কেননা উপর থেকে নিচে নামলে পর্যায় সংখ্যা বৃদ্ধি পায়। যদিও কেন্দ্রে প্রোটন বৃদ্ধি পায়, কিন্তু সে তুলনায় পর্যায় সংখ্যা বৃদ্ধি পায় তথা পরমাণুর আকার বড় হতে থাকে। এই বড় হওয়ার কারণে বাইরের সেলের প্রতি নিউক্লিয়াসের প্রোটনের আকর্ষণ ক্ষমতা কমে যায়, ফলে খুব সহজে এখান থেকে ইলেকট্রন সরিয়ে আয়ন বা আয়নে আয়নীকরণে রূপান্তর করা সম্ভব হয়, তাই এর আয়নীকরণ শক্তির মান কমে যায়। সুতরাং আমরা বলতে পারি কোনো একটি পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে আকার ছোট হয় কিন্তু আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়, আবার অপরদিকে কোনো একটি গ্রুপের উপর থেকে নিচে নামলে আকার বড় হয় কিন্তু আয়নীকরণ শক্তির মান হ্রাস পায়। এক নং গ্রুপ, এক নং group hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. অর্থাৎ গ্রুপের এক নম্বর মৌলের নাম, এক নম্বর গ্রুপের এক নম্বর মৌলের নাম hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তি বেশি, আয়নীকরণ শক্তি শক্তি কম। অর্থাৎ উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তির মান হ্রাস পেতে থাকে, বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পেতে থাকে। Thank you.